তুমি আমাকে একটা কথা কত ক নাই বলা নাই, হঠাৎ করে তুমি জুর সাথে সেলিমের বিয়েটা ঠিক করে ফেলাইলে কিসের জন্য?
কিসের দয়া? ওই মেরুর প্রতি আমার কোনো দয়া মায়া নাই। ওর কত বড় সাহস, আমাকে তুই তুকারি করে গালাগালি করে, ওই সাদা খুনকারের পক্ষ হয়ে আমাকে চোখ গরম করে।
খুনকারের গোষ্ঠীর কারো সাথে চৌধুরী বাড়ির কোনো সম্পর্ক হইবার পারে না।
তাহলে এবার আমার শেষ কথাটা শুনে রাখেন, আমি খনকার বাড়িতে খবর পাঠাবো, আমার তাগারের প্রস্তাবে রাজি।
আপনি যা ভালো মনে করেন তাই করেন।
বিয়ে শাদীর ব্যাপার তো এক কথায় হয় না।
আরে তাহলে এত পরিকল্পনার কি আছে? ওই শালা ভয়ই ছিল মোটা, ওই মোটাই যদি নিষ্ক্রিয় হয়ে থাকে তাহলে তো যায় সোজা ঘরে ঢুকে পিস্তলটা নিয়ে চলে আসবো।
একদম ঠিক কথা কয়েছে বাবুল ভাই। আমরা দুজন পিছে পিছে থাকবো, তারপর অস্ত্রটা হাতে এসে গেলি প্রথমে নিতার ঘর দখল, তারপর খুনকার বাড়ি দখল।
একটা কথা খেয়াল করে দেখেছিস শিবালি, সবুজ ছেলেটাকে আমি আসলে যত ঠলঠলে ফালতু মনে করতাম, ও কিন্তু আসলে তা না।
আমি তোকে আগেই কইছিলাম চালু আছে।
হ্যাঁ, এখন তো তাই মনে হচ্ছে। এত করে চেষ্টা করলাম তাও মুখ দিয়ে বাইর করে পারলাম না যে আম্মার কাছে কি ঘটনা কবে রয়েছিল।
শাহজাহান ভাই হলে কিন্তু ঠিকই কথাটা কয়ে দিত, তাই না রে বউ?
আচ্ছা, তোর কি মনে হয় ঘটনাটা আসলে কি হতে পারে? কত?
ও কিন্তু করছিল বারবার করে যে ওই বড় আম্মু খবরটা কওয়ার জন্য পাঠাইছে। শাহজাহান পিস্তলটা দেখে ভয় পায় তোরা সে হয়ে যায় নাই তো।
যাই কইস বড় বউ, আমার কাছে কিন্তু মনে হয় ঘটনাটা ফালতু কিছু না। শিরা যদি হতো তাহলে তো সবুজ কয়েই দিত, আর তাছাড়া সবুজে তো পিস্তল কারে নেবে চাইছিল।
এত করে কইলাম তাও যদি ওর মুখ থেকে ঘটনাটা বাইর করা গেল। খারাপ, এরপর আইসে দুই আপু দুই আপু করে ঢল ঢলে ভাব করার চেষ্টা করুক, থাপ্পড় দিয়ে ওর বত্রিশটা দাঁত আমি ফালা দেবো দেখিস।
কি হয়েছে আব্বা, আপনি এত রাত্রে? আম্মা কি আবার আপনার ঘর থেকে বের করে দিছে?
না রে মা, ঘটনা আরো বেশি গুরুতর।
এসব কি করছেন আব্বা? আম্মা বিষ টিস খায় নাই তো?
তোর আম্মা বিষ খায় নাই, আমারে বিষ খাওয়ানোর ব্যবস্থা করতেছে, তাই বাধ্য হয়ে তোদের কাছে ছুটে আইছি মা।
মাথা ঠান্ডা করেন তো, এসে বসেন শুনি কি হয়েছে। কি সব কোন উল্টে পাল্টা কথা, কি হয়েছে?
ওই যে খনকার বাড়ি সাদা খনকার আছে না, তার বড় সাওলের সাথে তোর বিয়ের প্রস্তাব পাঠাইছে, আর তোর মা রাজি হয়ে গেছে। দেখ তো কত বড় আত্মঘাতী সিদ্ধান্ত।
চাচির সাথে তোর দেখা হয়েছে রে ভাই সবুজ?
তাহলে আমি কি বড় আম্মুর কাছে এসে মিথ্যে কথা বলেছি নাকি?
আমার কাছে এসে কি কইছ?
তাই বলেছি যা চাচি বলেছে। আর বড় আম্মু বলেছিল না, তোমার সামনেই তো কথা হয়েছিল যে চাচি যা বলে তাকে এসে তা জানাতে।
ভাই সবুজ, চাচি কি কথা কইছে আমাকে একটু কবি?
অনেক কথাই বলেছে, কোনটা জানতে চাও তুমি বলো?
না মানে আমার কথা কিছু কয় নাই?
হ্যাঁ, জিজ্ঞেস করেছিল, বলল এত বড় একটা কথা বলতে এসেছো, শাহজাহান আসলো না কেন? আমি অবশ্য বলে
থাক, আমার কথা বাদ দে, আমি তোকে যে কথাটা জিজ্ঞেস করতেছি তার জবাব দে। তোকে আম্মা যে কথা কবের কইছিল সেই কথা শুনে চাচি কি করলো সেটা ক।
না, তেমন কিছু বলেনি। অবশ্য এই কথাটা শুনে চাচি খুবই খুশি হয়েছে।
তুই কেবা করে বুঝলু যে চাচি খুশি হয়েছে?
সব কথা বললে তুমি আবার কষ্ট পাবে বড় ভাই।
আমার কষ্ট আর কতই হবি রে ভাই সবুজ, তুই তাও ক, সত্যিটা যে আমার জানা খুবই জরুরি দরকার হয়ে পড়েছে।
চাচি জিজ্ঞেস করলো সেলিম ভাই দেখতে আমার মতোই সুন্দর কিনা, তার মেজাজ স্বভাব কেমন, বিয়ের পর বউকে দেশের বাইরে নিয়ে যাবে কিনা, ইত্যাদি ইত্যাদি।
থাক, তোর আর কয়া লাগবি না, আমি সব বুঝতে পাইছি, আমার বোঝা সব শেষ। আমি কইছিলাম না তোরা সকলে মিলে হঠাৎ করে ভিলেন হয়ে গেছু, আমার কথাটা সত্যি না মিথ্যা এখন সেটা বুঝতে পারলু তো? হায় রে কপাল রে, আমি কার জন্য কি করলাম? সারা জীবন আমি খালি শান্তির গীত গায়ে গেলাম। হায় রে আমার কপাল, হায় রে আমার শান্তি।
আম্মা, তুমি কি ইচ্ছে করে এই বাড়িতে এরকম অশান্তি তৈরি করতেছো?
কথাটা কি তোর না তোর বাপের রে জুই?
আমার কাছে তাই মনে হচ্ছে, তা না হলে তুমি এরকম একটা কাম করে পাইতে না।
আমি তো কিছুই করি নাই রে জুই। ও তোর বাপ নিজে না পাইরে আমার বিরুদ্ধে তোক মাঠে নামাইছে।
আবার আমি কিসের জন্য? কথাটা শুনে আমি নিজেই প্রতিবাদ করার জন্য আইছি।
ঠিক আছে ক দেখি, আমি তো ঘরে কি এমন ক্ষতি করেছি যার প্রতিবাদ করবার আইছু?
অবশ্যই তুমি ক্ষতি করেছো আম্মা। তুমি কিসের জন্য খুনকার বাড়ির লোকজনের এই সমস্ত আজে বাজে প্রস্তাবে প্রশ্রয় দিচ্ছ?
খুনকা বাড়ির থেকে আজে বাজে প্রস্তাব, এ কথা তুই কোন থেকে শুনিস? এতদিন তো শুনেছি বিয়ের প্রস্তাব এক মানুষ শুভ প্রস্তাব কয়, এখন তো ঘরে বাপ বেটিকে সেটাও আজে বাজে হয়ে গেছে।
অবশ্যই আজে বাজে হবি আম্মা। প্রস্তাবটা কোন জায়গা থেকে আইছে সেটা তোমার দেখা লাগবে না।
আরে খারাপ কোনো বংশ থেকে তো আসে নাই, ধরবার গেলে তো ঘরে সাথে অনেক উঁচু বংশ থেকে বিয়ের প্রস্তাব পাঠাইছে।
উফ আম্মা, তোমাকে মেলাবার আমি কইছি চৌধুরী বংশ চাইতে উঁচু কোনো বংশ নাই।
আচ্ছা সেটা না হয় মানলাম, কিন্তু খুনকার বংশ তো তোর সাথে কম উঁচু না। আর যে শাওলের সাথে তোর বিয়ের প্রস্তাব পাঠাইছে তার চেহারা সুরত যোগ্যতা কোনো অংশে তো কম না।
হাজার যোগ্যতা থাক, বংশ তো খুনকার। আর সবকিছু ওই একটা কারণেই ফেল। খালি খুনকারের ভাইস্তে কিসের জন্য? খুনকার বাড়ির সাথে ইটু জাল্লার সম্পর্ক আছে, এরকম কোনো লোকজনের সাথেও তুমি এসব কথা কবের পারবে না।
তাই নাকি? ঠিক আছে, খুনকার বংশ নিয়ে যখন তুগারি এতই আপত্তি, তার কারণ আমি মুখে নিলাম না, কিন্তু বিয়ে তো আমি তোকে দেবই। প্রস্তাব তো আরো একটা আছে, সেটা ওই ফাউলের। তাহলে ফাউলের ডাইকি তোর বিয়ের ব্যবস্থা করি।
ও তুমি
হাউল ভাই, একটা কথা জিজ্ঞেস করবে চাই, যদি অনুমতি দেন। মানে কথা হচ্ছে কি, তা আপনার মনের মধ্যে যদি কোনো খারাপ লাগা বাসা বাইতে থাকে তাহলে কথাবার্তা কলি পরে সেটা কাটিয়ে যাবে পারে।
দিলে অনুমতি, কও কি খবর চাচ্ছ?
কথাও ঠিক না কবের পারেন, এটা জিজ্ঞাসা, মানে আমি জিজ্ঞেস করে জানতে চাচ্ছি আপনার কাছে যে আপনার ওই অস্ত্র উদ্ধারের আক্রমণের প্রস্তুতিটা হঠাৎ স্থগিত করে দিলেন কে, কারণ কি?
কোনো কারণ নাই, ইচ্ছে হলো না তাই।
অবশ্য ইচ্ছে না হলে কোনো অ্যাকশনে যাওয়া ঠিক না, আর গেলেও তা সাকসেস হওয়া নিয়ে সন্দেহ থাকে। ফাউল ভাই, এই বিষয়ে আমার একটা সম্পূরক প্রশ্ন থাকে, করব?
মাইক যখন তোমার হাতে, কোনো সমস্যা নাই, প্রশ্ন করে দাও।
ধন্যবাদ আপনাকে, হামাক আপনার সাথে এইভাবে ফ্রিলি কথা কওয়ার সুযোগ প্রদান করায় আপনাকে ধন্যবাদ। আমার প্রশ্ন হচ্ছে ফাউল ভাই, আপনার অ্যাকশন স্থগিত করে দেওয়াতে আপনার অস্ত্র উদ্ধারও স্থগিত হয়ে গেছে।
হয়েছে স্থগিত, যাও তুমি যে আমার অস্ত্রটা উদ্ধার করে দাও, পারবে?
না, আমার একার পক্ষে কামটা করা খুবই কঠিন, তবে আপনি যদি কোনো প্রোগ্রাম নেন আমি আছি আপনার সাথে।
আবে ওই, তুই থাকলি কি না থাকলি কি, এই ফাউল মিটু কারো শক্তি নিয়ে চলে নাকি হে? আজারে ফেল বার বেড়াইছে, অন্য কাম থাকলে অন্য কাম কর। ফালতু।
ওরে বাস, নরমের উপর গরম দেখাস তাই না? এই আমি যে তোর সাথে মিশি এইটি তো তোর বাপের ভাগ্যি রে। তোর তো গালে খালি চট দেওয়ার কাম, আমার চরের হাত টান যে তুই কিভাবে বাইসে যাস এইটি তো আমি ভাইবে পাইনি। আমার মনে হয় এক এক সময় যে তোর দুই গালে দুই ফটাস করে মারি চর। আর তুই আদব যিনি কোনে কর, আসলেও শালা ফাউল।
অনেক চিন্তা ভাবনা করে আমি বুঝতে পারছি হারুন রশিদ আসল গুটিটা কে চালতিছে।
গুটি তো আপনার সাথে প্রেম করার সময় ভাবি চালিছে, এটা তো প্রমাণই হয়েছে চৌধুরী সাহেব।
এটা তো মনে করো এই বাড়ির পক্ষ থেকে, কিন্তু খুনকার বাড়ির কেউ তো এই চালাচালি খেলার লগে জড়িত আছে। মোর মনে হয় চৌধুরী সাহেব সেই প্রতিপক্ষের খেলোয়াড়ের কথাই কইতে আছে। মুই কি আপনার কথা ঠিক মর্মার্থ অনুধাবন করতে পারছি চৌধুরী সাহেব?
আমি তো সেই কথাই করছি, সব কিছুর মূলে ওই সাদা খুনকার।
তাই তো, আমি তো একটা বারের জন্য চিন্তাই করিনি। প্রস্তাব তো নিয়ে আসছিল সাদা খুনকারের বেটা।
তুই এককালে সঠিক বিষয় ধরছ রে রশিদ। হ্যাঁ, তুই একটা জিনিস খেয়াল করিয়ে দেখ, অনেকদিন যাবত ওই খুনকারের বড় পোলার কিন্তু সিনে দেখা যাইতেছে না। মোর মনে কয় সাদা খনকার ফাঁকা ফিল্ডে গোল করিয়া খুনকারের বাড়ি দখল করার পরিকল্পনা করতে আছে।
খালি খুনকার বাড়ি না রে গাধা, তার সাথে চৌধুরী বাড়িও আছে।
আপনি একটু সঠিক জায়গা ধরতে পারিছেন।
হ্যাঁ, ধরতে যখন পারছেন চৌধুরী সাহেব, এর প্রতিকার করার লইয়া মোগো সর্বশক্তি নিয়োগ দিয়া ঝাঁপাইয়া পড়তে হইবে। আপনি কর্মসূচি দেন দেন।
হারুন ঠিক কথাই কয়েছে, মেলা দিন কোনো কর্মসূচি নাই, আমরা একদম ঝিমায় পড়েছি, মগজ শরীর কেমন জানি জং ধরে গেছে।
হয়, মোর দীর্ঘদিনের অভিজ্ঞতায় কয় যে কঠিন এবং জঙ্গি ধরনের কর্মসূচি ছাড়া সাদা খনকারের এই ষড়যন্ত্র মোকাবেলা করা সম্ভব না চৌধুরী সাহেব।
তোগের ভাবিরে পিলান ভন্ডুল করার জন্য যত কঠিন কাম আছে কইরা ফেলা,
ওহ, বুকটা ভরে গেল চৌধুরী সাহেব, কতদিন যে আপনার মুখ থেকে এই ধরনের সাহসী কথাবার্তা শুনি নে।
রশিদ একেবারে ঠিক কথা বলছে। আপনার মুখ থেকে এই ধরনের কথা শোনার লগে লগে মোর মনের মধ্যে তো তুফান যাই উঠছে, মনে করে সর্বশক্তি নিয়োগ করিয়া ওই খনকার বাড়ির লোকের বিরুদ্ধে ঝাঁপাইয়া পড়ি।
হারুন ঠিক কথাই কয়েছে, যেভাবে হোক একটা হুটে পাটা বাধা ফেলা দেওয়া লাগবে, যাতে করে তারা বিয়ে শাদী নিয়ে কোনো আলোচনাই না করতে পারে।
হয়, থানা পুলিশ দিয়ে গ্রামের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে ফেলাইতে হইবে। প্রয়োজন হইলে প্রয়োজন হইলে আবার ওই পটকা মারা লোক ভাড়া করিয়া আইনা ওই খনকার বাড়ির দিকে পটকা নিক্ষেপ করতে হইবে চৌধুরী সাহেব।
যা কিছু করার ইচ্ছা হয় করে ফেলা, আমি হুকুম দিলাম।
সাবাস চৌধুরী সাহেব, আমরা বহুদিন ধরে আপনার এই ধরনের একটা হুকুমের অপেক্ষায় ছিলাম।
হাই, এখন খালি অ্যাকশন শুরু হইবে। ওই খুনকার বাড়ি যার সামনে পাওয়া যাইবে হ্যার উপর ডাইরেক্ট অ্যাকশন, বাঁশতলা দিয়ে গেল হুমান বানাই হেলাই দেবে চৌধুরী সাহেব।
আমার আচরণ দেখে মনে হচ্ছে সে আমাকে সৎ মা, তাই না রে বড় বউ?
আমার কাছে সে কথা জিজ্ঞাসা করতেছো কিসের জন্যে? যাও, তোমার যদি এ কথা মনে হয় থাকে নিজে যায় আম্মার সে কথা কও গা। আমার কাছে কথাটা কওয়ার সময় কইলেন যে চল আমার সাথে একটু যাই, তখন তো ঠিকই পিছটান দিছিলে, এখন এসে আমার কাছে জারি পাইবে লাগছে না আম্মা আমার কাছে সৎ মা।
বুঝিস না কিসের জন্য রে বড় বউ? খুনকার বাড়ি থেকে বিয়ের প্রস্তাবটা দিছি তোর জন্য। এখন আমি একবার যদি কথা কইতে যাই তাহলে তো আমাকে এর মধ্যে পেঁচাই দিবে।
হুম, এই তো কথা। তোমাকে যদি পেঁচা দিল না তাহলে তো তুমি খুব খুশি হলে না, তাই না?
যা, কি যে কইস না বড় বউ, এক বাড়িতে কি একটার বেশি দুটো সম্পর্ক হয় নাকি?
যাও তো তুমি আমার চোখের সামনে থেকে যাও করছি। আমি মরতেছি আমার জ্বালায়, আর ও এখানে হিসেব করে বেড়াইছি এক ফ্যামিলির কয়টা সম্পর্ক হয়।
আমার মনের মধ্যে একটা চিন্তা হচ্ছে রে বড় বউ, খুব চিন্তা করে দেখলাম এই সবুজের বড় ভাই চেহারার কাটিং যদি সবুজের মতো হয় তাহলে পরে তারা একটা খুব খারাপ পাওয়া যায় না। আর তোর সাথে খুব একটা খারাপ মানাবি নে, শুধু একটু লম্বা হওয়া লাগবে।
থাপড়া বত্রিশটা দাঁত ফালা দেবো তোমাকে। যাও আমার চোখের সামনে থেকে। বেয়াদব মিনে করে গাছ। তোমার যদি এত সবুজের ভাই পছন্দ হয়ে থাকে আম্মা কগা কয় নিজে বিয়ে করো গা, যাও। তোমার কতবার কইছি খুনকার বাড়ির যে কারোর নাম শুনলে আমার ঘৃণায় বমি আসে, তাও তুমি একই কথা বক বক করতে চাও। একটুখানি মেয়েরা নাক টিপলে দুধ বানানো, সারাক্ষণ বিয়ের দেন তো তোমার মাথার ভিতরে। যেখানে একটা বিয়ের কথা শোনো সাথে সাথে বসে যাও সেই আলাপ নিয়ে। বিয়াদব করে কাট, যাও।
আমি তোর ভালো চিন্তা করি না কইলাম কথাটা।
আমার ভালো তোমার তো চিন্তা করা লাগবে না।
ছোট আব্বা, আপনার সাথে একটু জরুরি কথা ছিল।
হুম, বস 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 বস। কিরে শাহজাহান, তোর তো দেখা পাওয়াই মুশকিল। হ্যাঁ, তুই কি শান্তি কমিশন নিয়ে খুব ব্যস্ত নাকি?
ছোট আব্বা, চারদিক যেরকম অশান্তির আগুন জ্বলতিছে, কবে পারেন যে আমার শান্তির পায়রাটা আগুনে পুড়ে ছারখার।
ও বাহ, তোর শান্তির পায়রা যদি আগুনে পুড়ে গিয়ে থাকে তাহলে সেটা তো তখন রোস্ট হয়ে গেছে রে শাহজাহান।
আপনারা যেভাবে অশান্তির আগুন দিয়ে খেলা শুরু করেছেন ছোট আব্বা, খালি শান্তির পায়রা না, একসময় সকলেরই পুড়িয়ে বেগুন পোড়া হয়ে যাওয়া লাগবে। কিন্তু
আমরা? আচ্ছা, আমি আবার কি অশান্তির আগুন নিয়ে খেলা শুরু করলাম রে শাহজাহান? তুই কি তোর বাপের সাথে আমাকে এক কাতারে ফেলছিস নাকি?
ফালাবের চাই নাই ছোট আব্বা, ছোটখাটো ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও আপনাকে কিন্তু আমি শান্তির পক্ষের মানুষই ভাবি আইছিলাম, কিন্তু এখন তো আমার সেই ধারণা ধীরে ধীরে ভুল প্রমাণিত হয়ে যাচ্ছে।
তা কি কারণে তোর ধারণাকে আমি ভুল প্রমাণ করেছি রে শাহজাহান? কথাটা আমাকে প্রমাণ করে দে তো।
আপনারা কিসের জন্য জুইয়ের সাথে সেলিমের বিয়ের উদ্যোগ গ্রহণ করেছেন ছোট আব্বা কন তো?
জুঁই? ও, চৌধুরীর বড় মেয়ে জুঁই।
হ্যাঁ,
আচ্ছা, তার সাথে সেলিমের বিয়ে হলে অশান্তির কি কারণ ঘটতে পারে আমি তো বুঝতে পারছি না।
অবশ্যই অশান্তির কারণ ছোট আব্বা। কে এর আগে আমি আপনাকে কইছি না জুই আমার ক্লাস ফ্রেন্ড, সেসব কথা কি আপনার ভুল হয়ে গেছে ছোট আব্বা?
আরে ভুল হবে কেন, আমার খুব মনে আছে সে যে বৃত্তি পরীক্ষার দিন, হ্যাঁ, অঙ্ক পরীক্ষার প্রশ্নপত্র পেয়ে অজ্ঞান।
তার মানে আপনারা সব কিছু জানিয়ে শুনেই অশান্তির পথে পাও দিচ্ছেন।
আচ্ছা শাহজাহান, এ তো অশান্তির কি হলো আমি তো বুঝতে পারছি না।
এই সামান্য কথাটা আপনারা কিসের জন্য বুঝতে পারতেছেন না ছোট আব্বা? সেলিম আমার ছোট ভাই, আর জুই হচ্ছে আমার ক্লাস ফ্রেন্ড। এখন যদি সেলিমের সাথে জুইয়ের বিয়ে হয় তাহলে পরে আমি কি হলাম? আমি জুইয়ের ভাসুর হয়ে গেলাম না?
হ্যাঁ, তাতে এবার সমস্যা কি হলো?
না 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 ছোট আব্বা, এত ভাঙে করার পরেও আপনারা করছেন যে সমস্যা হলো না। ভাসুর হিসেবে জুইয়ের যখন আমাকে সালাম করা লাগবে তখন কি যে অশান্তির সৃষ্টি হবে সেটা আপনারা একবার চিন্তা করে দেখেছেন? না ছোট আব্বা, জুই কিন্তু কিছুতেই এই ঘটনা মানে নেবি না, মানে মহা অশান্তি সৃষ্টি হয়ে যাবে।
আচ্ছা শাহজাহান, এই সামান্য ব্যাপার নিয়ে তুই এত অস্থির হয়ে উঠছিস কেন বলতো?
বিষয়টা আপনাদের কাছে সামান্য হয়ে গেল ছোট আব্বা। আপনি কি বুঝতে পারতেছেন যে জুই কিন্তু খুব রাগী ধরনের মেয়ে, বদরাগী টাইপের? কিন্তু
শোন শাহজাহান, তোর ক্লাস ফ্রেন্ডের বিয়ের পর সেলিম তো তাকে নিয়ে বিদেশ চলে যাবে, তোর সাথে তার দেখাও হবে না, কাজেই ওই সালাম টালামের কোনো সমস্যাই থাকবে না, বুঝলি? খামাখা তুই টেনশন করছিস।
জোর করে কি টেনশন থামা রাখা যায় ছোট আব্বা?
কি ব্যাপার চৌধুরী সাহেব, মনে হচ্ছে দেখেও না দেখার ভান করা হলো।
না দেখার কি আছে, চোখ দুটো তো এখনো কানা হয় নাই।
গলার স্বরটা একটু গরম গরম মনে হচ্ছে।
গরম হলেই বা কি আর নরম হলেই বা কি, তোমার কাছে কোনো কিছুর মূল্য আছে?
এই তো পুরনো সুর বাজা শুরু হয়ে গেছে। আরে আমার কাছে কোনো কিছুর মূল্য থাক আর না থাক, আপনি একটু এদিকে আসেন তো, দুটো কথা জানার আছে। কি হলো, কথা কানে যায় না?
কি কোয়া হবি একটু সংক্ষেপে কোয়া হোক, ব্যস্ত আছি।
হঠাৎ শক্তির চাবি কিরা মেরে দিল, বাড়ির বাইরে যায় কথাবার্তা সুর বদল হয়ে গেল যে। ভালো, যাই করা হোক বুঝে শুনে যেন করা হয়। নিজে না পারে মিয়া করে আমার বিরুদ্ধে মাঠে নামানো হচ্ছে কিসের জন্যে, সে কথা কি জানবার পারি?
আমি কাউকে মাঠে নামাইনি, যার যার প্রয়োজনে তারা মাঠে নামবি।
তাই নাকি? বাহ, আমার বিরুদ্ধে তাহলে আপনারা বাপ বিটি মিলে আন্দোলন শুরু করতেছেন।
যা কিছু হচ্ছে সব তুমি বাধ্য করতেছ।
ওই খনকার বাড়ির সাদা খনকার আছে না, হ্যাঁ ওই যে একটা পোলা আছে যে সবুজ, ওই গিটার লই সারাদিন ফালাফালি করে। আর যে একটা বড় ভাই আছে ওই সেলিমের লাগে জুইয়ের বিয়ে বিহার প্রস্তাব লইয়া আমাকে বাড়ি পাঠাইছে।
ভাবির বাড়াবাড়ি তো চরমে পৌঁছে গেছে রে। একদিন তো মনে করেছিলাম তার টার্গেট শুধুমাত্র আমি, কিন্তু ঘটনা যেদিকে মন নিচ্ছে তাতে মনে হচ্ছে সে চৌধুরী বাড়ি নিয়ে ধ্বংসের খেলায় মাতিছে।
আপনি আপনার বিটিকে খেপায়া নিজে খেপা আমার বিরুদ্ধে কি করবার পারেন? একটা কথা খালি মনে রাখবেন, এরপরে আপনার জীবনে আপোষের আর কোনো পথ থাকবে না।
পিস্তল আমি আপনাকে ফেরত দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। ওই পিস্তল দেওয়ার পর পয়লা গুলিটা করবেন আপনি আমাক, ঠিক এই বুকের মাঝখান বরাবর। এই কোনাতে আপনি গুলি করবেন, পিঠ ঝাঁঝরা হয়ে সাদা হয়ে বাইরে চলে যাবি, আমার বুকের সমস্ত জ্বালা যন্ত্রণা সব মিটে যাবি।